এই যে এখনো খুচরো ভাগ চলছে, এটাতে দশ হচ্ছে, এটাতে বাবু ফাইভ, ওয়ান টু, এখানে এখনো বাকি আছে, বাবু এখনো করছে।
ফাইভ। হুম।
বাবু নে ভাগ কর, আমি একটু ভিডিও করে নি। নে টুগুলো টু এ রাখ, দেখে দেখে টুগুলো টু এ রাখ। বাবু টেনগুলো ভাগ করেছে, ফাইভ করেছে, এবার ওয়ান টুগুলো ভাগ করছে, আর ফাইভ নেই। টুগুলো গ্রিনে, ওয়ানগুলো ভায়োলেটে। করো করো।
মা এই যে দেখো মা,
হুম,
এগুলো কে জমালো মা? তুমি?
করিস না বাবু, ধুলো টানছিস না, তুই এগুলো ভাগ করে নে, লাস্টে ওখানটা পরিষ্কার করে নেবো, তুই আগে ভাগটা করে নে। করে নে না, ভাগটা করছিস না কেন? বাবুকে কিছুটা হেল্প করলাম, এবার বাবুর কাজ, বাবু বলছে এগুলো আমি করে নেবো। বাবু এখন দেখে দেখে করছে। ওগুলো সব মাছের মধ্যে রেখে দে, মাছের পেটে। মাছের পেটে বাবু ধুলো ঢোকাচ্ছে।
এই ধুলো কে ঢুকে দেখবে খাবে, এটা খা।
হুম, আজকে বাইরে এত রোদ, কি বলবো।
সে ওটা মা করে দেবে, ছেড়ে দে, ছেড়ে দে, টাটা কর। করিস না, ছড়িয়ে দিস না। হাঁচিও কর কর, হাঁচিটা আটকে গেল এই ধুলোগুলো এ করছিস বলে। চ টাটা।